গ্রামের নাম কুসুমপুর। কৃষিকাজই এখানকার প্রধান পেশা। গ্রামটি সবুজ ধান ক্ষেত দিয়ে ঘেরা। গ্রামের মধ্য দিয়ে বয়ে গেছে ইছামতি নদী। এই গ্রামেই বাস করে এক সৎ কৃষক রামু, যে কঠোর পরিশ্রম করে জীবনযাপন করে। সবাই তাকে খুবই ভালোবাসে। কিন্তু সেই গ্রামেই ছিল আর একজন হারু, যে ছিল খুবই লোভী এবং ধূর্ত। রামুর বাড়িতে তার স্ত্রী এবং তার একটি কন্যা সন্তান রয়েছে। তার স্ত্রীর নাম সাবিত্রী।
হ্যাঁ গো, ঘরে তো চাল বাড়ন্ত, কিছুদিন পরে আমরা খাবো কি?
চিন্তা করো না সাবিত্রী, সৎভাবে পরিশ্রম করলে ভগবান আমাদের সাহায্য করবেন। অন্যদিকে হারু গ্রামের বাজারে বসে ভাবছে কিভাবে ছলচাতুরি করে সহজেই টাকা উপার্জন করা যায়।
রামুর মতো কঠোর পরিশ্রম করার দরকার নেই, একটু চালাকি করলেই ধনী হওয়া যায়। <laughs>
সে গ্রামের মানুষদের কাছে নকল বীজ বিক্রি করতে শুরু করে। বলছে এগুলো জাদুর বীজ, যা রাতারাতি ফসল ফলাবে। সরল গ্রামবাসীরা বিশ্বাস করে এবং হারুর কাছ থেকে বীজ কিনে ফেলে। কিছুদিন পর রামু একদিন হঠাৎ মাঠে কাজ করতে করতে মাটি কোপাতে গিয়ে কিছু একটা শক্ত জিনিসে আঘাত করে। কৌতূহলবশত সে মাটি খুঁড়ে যা দেখে তাতে তার বিস্ময়ে চোখ কপালে উঠে যায়। এ কি? এটা তো একটা সোনার হাঁড়ি! এ তো গুপ্তধন! রামু কাঁপা হাতে হাঁড়িটি তুলে ধরে। সূর্যের আলোয় হাঁড়িটি ঝলমল করছে। অন্যদিকে হারু দূর থেকে এই দৃশ্য দেখে রামুর দিকে এগিয়ে আসে।
ওহো রামু ভাই, এ তো সোনা! তুমি এবার গ্রামের সবচেয়ে বড় জমিদার হয়ে যাবে।
কিন্তু হারু, এটা তো আমার নয়, এটা হয়তো কারো হারানো জিনিস।
বোকা হচ্ছ নাকি? যার ছিল সে তো আর খুঁজতে আসেনি। তুমি এটা বিক্রি করে রাজা হয়ে যাও।
কিন্তু রামও তার নীতিবোধকে স্মরণ করে এবং সিদ্ধান্ত নেয় এটি গ্রামের প্রধান মুকুন্দবাবুর কাছে নিয়ে যাবে। অন্যদিকে রাতের বেলা হারু চুপি চুপি রামুর বাড়ির আশেপাশে ঘোরাফেরা করে। সে ভাবে যদি সে হাঁড়িটি চুরি করতে পারে তবে সে রাতারাতি ধনী হতে পারবে।
রামু বোকা, কিন্তু আমি না। আমি যদি এটা পেয়ে যাই তবে সারা জীবন আর কাজ করে খেতে হবে না।
সে গভীর রাতে রামুর খেতে যায় এবং গর্ত খুঁড়তে শুরু করে। কিন্তু হঠাৎই মাটির নিচ থেকে কিছু বেরিয়ে আসে আর সেটি দেখে সে ভয় পেয়ে যায়। এটি ছিল একটি বিষধর সাপ। হারু আতঙ্কে চিৎকার করে আর সাপ তাকে কামড়ে দেয়। সে ছুটে পালানোর চেষ্টা করে, কিন্তু পড়ে যায়। পরদিন সকালে গ্রামবাসীরা রামুর সততার কথা শুনে তাঁর প্রশংসা করে। মুকুন্দবাবু ঘোষণা করেন যে গুপ্তধনটি গ্রামের উন্নয়নে ব্যবহার করা হবে এবং রামুকে পুরস্কার হিসেবে একটি নতুন গরু ও কিছু জমি দেওয়া হবে। গ্রামের লোকেরা সমস্বরে সম্মতি জানায়। রামুর পুরস্কারের জন্য তারা সত্যিই গর্ববোধ করে। অন্যদিকে হারু সাপের কামড়ে অসুস্থ হয়ে পড়ে। তাকে হাসপাতালে ভর্তি করা হয় এবং কিছু সময় পর সে আরোগ্য লাভ করে। গ্রামবাসীরা জানতে পারে যে সে চুরি করতে গিয়েছিল, তাই সবাই তার প্রতি রাগান্বিত হয়।
হারু, তুমি সত্যি যদি সৎ হতে তাহলে আজ এই অবস্থায় পড়তে না। অসততা কখনো দীর্ঘস্থায়ী হয় না।
আমি ভুল করেছি মুকুন্দবাবু।
আমি বুঝতে পেরেছি টাকা পয়সা সব কিছু নয়, সততাই আসল সম্পদ।
কখনো দেরি হয় না হারু, সততা অবলম্বন করো, দেখবে জীবন বদলে যাবে। হারু মাথা নিচু করে, মনে মনে প্রতিজ্ঞা করে সৎ হওয়ার। গ্রামের উন্নতি হতে থাকে আর রামু আগের মতোই সততার সাথে জীবনযাপন করে। সে আরও কঠোর পরিশ্রম করে এবং সুখী জীবনযাপন করে। হারু বুঝতে পারে সততা কখনো বৃথা যায় না। হয়তো তাৎক্ষণিক লাভ হয় না, কিন্তু শেষ পর্যন্ত সততাই সত্যিকারের পুরস্কার এনে দেয়। আর অসততার ফল কখনো ভালো হয় না। ভালো কাজের ফল কখনো না কখনো আসেই।